হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখুন দেখো রাজশাহীর পক্ষ থেকে মেলা দিন থেকে ভিডিও ছাড়া হয়নি, আমার আপলোড করা হয়নি। আজকে একটা নতুন একটা ভিডিও ছাড়ছি। এই রাত্রেবেলা নটার সময় দেখেন গোটা বাংলাদেশ সারা দেশ চলছে হলো কারফিউ জারি। কারফিউ জারির মধ্যে বাড়াতেও পারিনি আমি, সারাদিন বাড়িতেই থাকি। এই কিছুক্ষণ আগে বাড়ালাম, দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই একটা বালুর গাড়ি যাচ্ছে রাজশাহী শ্যামপুর থেকে শহরে চলে যাবে সব বালু, যারা যারা অর্ডার করছে। এই যে আর একটা গাড়ি যাচ্ছে, সব ট্রাক। যেটা হলো আমাদের মজিবুর চাচার ঢালান মাছকাটা দিঘি। আর একটু সামনে হলো আপনার ধান গবেষণা, ধান ও গম গবেষণা হলো চেয়ারম্যানের ঢালান। এই যে আমার এখানে দুটো ভাই যাচ্ছে দেখুন।
সাবেশ রুবেল ভাই, সাবেশ ভিডিও করার জন্য ধন্যবাদ। এই উঠছে তো ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার হচ্ছে। একটা মোটর সাইকেল আসছে, দেখুন আপনারা। আর এগুলো হলো আপনার বাড়ি টাড়ি, আশেপাশে বাগান। এখানে একটু অন্ধকার। এই সাইডে আপনারা দেখুন সামনে একটা দোকান আছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে ছেলে পেলে কিছু আড্ডা মারছে। এখানে কিছু ছেলে পেলে বসে আছে, ধরে লুডো খেলছে এই অন্ধকারের মধ্যে, যা হাত তুলেছে, দেখতে থাকুন। সামনে একটা বাস যাচ্ছে, তুহিন গাড়ি। সামনে আপনার দেওয়ানপাড়া মাদ্রাসা ওখানে আছে, সাততলা মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা। আচ্ছা গাইস, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।